নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি দুধ পনিরের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা নিরামিষ একটি রেসিপি, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তার জন্য লাগবে পনির। পনির নিয়েছি আমি দুশো গ্রাম। পনিরটাকে প্রথমে আমি বাটার দিয়ে ভেজে নেব। রান্নাটা আমি বাটার দিয়েই বেশিরভাগ করব, তবে খুব সামান্য সাদা তেল ব্যবহার করব। কিছু সবজিও আমি ইউজ করেছি, সেটা আমি পরে বলে দিচ্ছি। পনিরটাকে হালকা হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজা যাবে না। পনির এমনি কড়া করেও ভাজতে লাগে না, হালকা হালকা ভাজলেই হয়। তবে অন্য সময় যেরকম ভাজি তার থেকেও কম, একেবারে হালকা করে বাটারে দিয়ে শুধু একটু নেড়ে চেড়ে নিয়ে তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, একদম সাদা সাদাই রং আছে। এবার ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো এক চা চামচ, আবারও বাটার দিয়ে দেবো এক চা চামচ। আমি প্রথমেই বলেছি রান্নাটা আমি বেশিটা বাটারেই করব। এবার গাজর দিয়ে দেব একটা, আলু দিয়ে দেবো একটা। এবার ওইটা একটু ভালো করে ভাজা হতে থাক, কারণ গাজর ও আলুটা একটু ভালো করে ভাজবো। এবার এদিকে আমি একটা পেস্ট বানাতে থাকি। পেস্ট বানানোর জন্য আমি দু চা চামচ পোস্ত নিয়েছি, কাজু নিয়েছি দশ থেকে বারোটা, আর কাঁচা লঙ্কা দিয়েছি তিন থেকে চারটে। এবার ওইটাকে আমি প্রথমে শুকনো কন গ্রাইন্ডারের মধ্যে ঘুরিয়ে নিয়েছি। শুকনো ঘুরিয়ে নেওয়ার কিছুক্ষণ পরে অল্প সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন এদিকে গাজরটা খুব, গাজর ও আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ আমি সবজি দেব, যেটা সবজি বলতে ক্যাপসিকাম দেব। ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম কিছুটা দিয়েছি, সবুজ ক্যাপসিকাম ও লাল ক্যাপসিকাম দিয়েছি, হ্যাঁ, এক টুকরো করে করে। আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি চার ভাগের এক ভাগ দিয়েছি। দেওয়ার পর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি গোটা, সেগুলোকে একটু চিড়ে দিয়েছিলাম, ওই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে কাজু বাদাম বাটা দিয়েছি, এর মধ্যে কাজু বাদাম ও পোস্তর যে পেস্ট বানিয়েছিলাম ওই পেস্টটা দিয়েছি। এটা দিয়ে কন্টিনিউ নাড়তে হবে, কারণ এর মধ্যে বাদাম যেহেতু থাকে তলায় লেগে যেতে পারে, তলায় প্রায়ই লেগে যাবে। এবার ওই কারণে এর মধ্যে সামান্য জল দিয়ে দিয়ে কন্টিনিউ নাড়তে হবে। জল দিয়ে দিয়ে নাড়লে কষাটা হবে, তলায় লাগবে না। এবার একটু ভালো করে কষা কষা যখন হয়ে আসবে তখন সেই সময় এর মধ্যে নুন দিয়ে দেবো এক চা চামচ, চিনি দিয়ে দেবো এক চা চামচ। যেহেতু দুধ পনির একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে, আর খুব বেশি ঝাল দেওয়া যাবে না। এবারে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর আমি এই রান্নায় হলুদ একেবারেই ব্যবহার করিনি, হলুদ দিলে একেবারেই ভালো লাগবে না, হলুদ ছাড়াই এটা করতে হবে। দেখুন উপর থেকে তেল ভেসে উঠেছে। ঠিক এই সময় আমি এর মধ্যে দেব কিশমিশ। কিশমিশ পনেরো থেকে কুড়িটার মতো বা আন্দাজ মতো দিয়ে দেবেন আপনাদের পছন্দ মতো।
কিশমিশ দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দুধ শেষে দুধ দিয়ে দেবো। এক বাটির মতো দুধ আমি দিয়েছি, প্রায় আড়াইশো গ্রামের মতো দুধ আছে। দুধটা দেওয়ার পর দুধটা দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে জল দিয়ে দিতে হবে। যতটা পরিমাণ দুধ দিয়েছি ঠিক ততটা পরিমাণই জল এর মধ্যে দিয়ে দেব, কি তার থেকে কিছুটা কম দিলেও হবে। জলটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু ফোটার জন্য অপেক্ষা করব। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে আর উপর থেকে তেল এবারে ভেসে উঠেছে। এবার যখন পুরো সবজিগুলো কষানো হয়ে যাবে, নামানোর ঠিক আগের মুহূর্তে পনিরগুলো দিতে হবে। পনিরগুলো দিয়ে বেশিক্ষণ কষানো, বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে পনির শক্ত হয়ে যাবে। পনিরটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে পনিরের মধ্যে সমস্ত গ্রেভিটা ঢুকে যায়। এবারে নামানোর আগে ঘি দিয়ে দেবো এর মধ্যে এক চা চামচ। ঘিটা দিয়ে দেওয়ার পর গরম মশলা দিয়ে দেবো সামান্য, একেবারেই সামান্য গরম মশলা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ঘি ও গরম মশলাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে রাখতে হবে। খুব ভালোভাবে এটা আমি মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রাখবো আমি দু মিনিটের মতো, খুব বেশিক্ষণ ঢাকা দিতে লাগবে না, দু মিনিট ঢাকা দিলেই হয়ে যাবে। দু মিনিট পরে খুলে দেখবো, দেখুন তরকারির রঙটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এবার তিনটে গোটা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো, কাঁচা লঙ্কাও দিয়ে দেব, দিয়ে আমি নামিয়ে নেব। এবার একটা বোলের মধ্যে আমি এটা ঢেলে নিচ্ছি। ভিডিও দেখুন দুধ পনির হয়ে গেছে। রেসিপিটি অত্যন্তই সুস্বাদু হয়। এটা লুচি, পরোটা, রুটি বা ফ্রাইড রাইসের সঙ্গে খেতে পারেন, ভীষণই ভালো লাগে। সবাই ভালো থাকবেন।